Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। আজকে যে ব্লগটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা একেবারে ডেলি ব্লগ বললে ভুল হবে, কারণ ভাবলাম যে একটা ডেলি ব্লগ বা নর্মাল একটা ব্লগ স্টার্ট করার আগে আমরা তার আগে কী কী প্রিপারেশন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, যখন একটা ব্লগ আমরা তোমাদের সাথে প্রেজেন্ট করি না, ব্যাপারটা কিন্তু অতটা সাজানো গোছানো থাকে না আমাদের নর্মাল লাইফে। সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে তারপরে ক্যামেরায় প্রেজেন্ট করতে হয়। তো তার জন্যই ভাবলাম যে ব্যাক ক্যামেরায় আমরা কি করে থাকি না করে থাকি সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে গোটা রুটিনটা দেখছো, এটা কিন্তু ফ্রাইডে নাইটের রুটিন, কারণ তোমাদের বলেছি শনিবার আমাদের বাড়িতে সমস্ত ধরনের বাজারঘাট হয়ে থাকে। তো তার জন্য শুক্রবার রাতেই আমাদের ফ্রিজে কি আছে না আছে সমস্ত কিছু চেক করে নিয়ে তারপর পরের দিনের জন্য লিস্টটা রেডি করে দিতে হয়। কিন্তু আজকে ভাবলাম তোমাদের সাথে যখন ভিডিওটা শেয়ার করব, আর বৃহস্পতিবারের কাজের প্রেশারটা অনেকটাই কম ছিল, তার জন্যই ভাবলাম যে কেন না আজকেই তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে আমি কি করি বলতো, ফ্রিজে যে সমস্ত জিনিসপত্র আছে যেগুলো ধরো রান্নার সময় এদিক ওদিক দুটো চারটা বাঁচলে রেখে দিই, ঠিক সেগুলোকে ঠিকঠাকভাবে নিজের নিজের জায়গায় রাখার চেষ্টা করি। সবার আগে ওটা করে নিই। তারপর ধরো মশলা যদি শেষ হয়ে থাকে, বা যেটা গ্রাইন্ড করে আমি লঙ্কা, জিরা, আদা এই তিনটে জিনিস যেরকম গ্রাইন্ড করে রেখে দিই ছোটো ছোটো কন্টেনারে, সেটা যদি শেষ হয়ে থাকে সেটাকেও কিন্তু আবার রিফিল এই দিনেই করে নিই আমি, যাতে পরের সপ্তাহ যে আদা বা লঙ্কা থাকে সেটা কতটা প্রয়োজন লাগবে না লাগবে সমস্ত কিছু আমি বুঝতে পারি। তো দেখো, কাজকর্ম যদি একটু রুটিন মাফিক করা যায় না, ওই রেগুলার বাজারে দৌড়াদৌড়ি করতে হয়ই না। আর আমাদের বাড়িতে একটা সমস্যা হলো, নির্দিষ্ট সময় নির্দিষ্ট জিনিস না বললে সময় মতো আর কিন্তু কেউ আসবে না, কারণ সবাই কিন্তু নিজের কাজে যথেষ্ট ব্যস্ত থাকে। তো তার জন্যই আমাকেও কিন্তু সেই ধরনের রুটিন মাফিক একটা শিডিউলের মধ্যেই ধরো চলতে হয়। তার জন্য দেখে নিলাম যে আদা লঙ্কা সমস্ত কিছু এই সপ্তাহের মশলা মশলার জন্য হয়ে যাবে, তো তার জন্য এগুলোকে গ্রাইন্ড করে কন্টেনারে রেখে দেবো। আর ধরো বাকি পরের সপ্তাহের জন্য সমস্ত জিনিসই আমি স্টোর করে নেব। তো তাই দেখলাম যে না, আদার পরিমাণটা ঠিকঠাকই ছিল, কিন্তু এত নোংরা এত নোংরা কি আর বলবো। এই আদাগুলোকে পরিষ্কার করতে করতে আমার যে কতবার ভিডিও অফ করতে হয়েছে আর অন করতে হয়েছে, ফাইনালি যতটা পরিষ্কার হলো অতটা কিন্তু আমার মনপ্রত হলো না। আসলে এই গোটা দায়িত্বটাই আমার শাশুড়ি মার। তো আজকে আমি ভাবলাম যে না, যখন আমি ভিডিও করছি তাহলে কেন না আমিই করি। আসলে আদাটা না ঠিক ওই ছুরি দিয়ে না ছেলা যায় না, বটি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, যতটা পারলাম ওটা করে দিলাম। আর এবার হলো এই কাঁচা লঙ্কাগুলো, আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিন্তু আলাদা আলাদা করে গ্রাইন্ড করে রাখি, তাহলে না যখন ধরো রান্নাতে ইউজ করি তখন ঠিক পরিমাণটা বোঝা যায়। আসলে কিছু কিছু রান্নায় কিন্তু একটু লাল লাল ঝোল হলে বেশি ভালো লাগে, আবার কিছু রান্নায় দেখবে বেশি লাল হয়ে গেলে না রান্নাটা বেশ একটা ভালো লাগে না। যেমন ধরো কোনো নিরামিষ রান্না, সেটাতে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার যদি বেশি থাকে তাহলে সবজিটার টেস্টও ভালো থাকে আর টেক্সচারটা খুব সুন্দর লাগে। আবার দেখবে মাংসের ক্ষেত্রে ঝোল যদি লাল না হয় তাহলে কিন্তু একেবারেই খারাপ লাগে।
তো তার জন্য সমস্ত কিছুকে ম্যানেজ করতে হয়। তো এইভাবে করে এই যে ছোটো ছোটো কন্টেনার যে তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলোর মধ্যে রেখে দিই। আর এই যে ফ্রিজের পরিস্থিতি, সমস্ত কিছু এখন পরিষ্কার করার বাকি রয়েছে। আর এই যে শুকনো লঙ্কা দেখলাম ঠিক একটুখানি গ্রাইন্ড রয়েছে, অতটুকুই করে নিলাম। আর একটা দুটো না, মানে শুকনো লঙ্কা আমাদের বাড়িতে একটাও নেই, তার জন্য আর গ্রাইন্ড করতে পারলাম না। কালকে যদি ডাল সোমবারা দিতে হয় তাহলে হয়তো কিছুটা শুকনো লঙ্কা আমাদের কিনতেই হবে। আর দোকানে শুকনো লঙ্কা থেকে না, আমাদের যে বাজারে শুকনো লঙ্কা রয়েছে সেটা পরিমাণটাও খুব ভালো দেয়, আর মানে ঝালটাও খুব সুন্দর। তো তার জন্য আমরা দোকান থেকে নর্মালি কিনি না। আর জিরাটা জিরাটা যখনই আমি গ্রাইন্ড করি তখন কি করি বলো তো, সবার প্রথমে যখন শুকনো থাকে গ্রাইন্ডারের যে মিক্সার জারটা, তখনই গ্রাইন্ডটা করে নিই। তো আজকে কি করতে করতে জানি ওই আদাটাকেই ছিলতে ছিলতে আদাটাকে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর পুরো মিক্সার গ্রাইন্ডারটাকে একেবারে শুকনো করে তারপরেই জিরাটাকে গ্রাইন্ড করছি। কেন বলো তো, ভিজাতে যদি জিরাটা মানে জল দিয়ে যদি জিরাটা গ্রাইন্ড করা যায় না, তাহলে দেখবে দানা দানা থেকে যায়। আর যদি একেবারে শুকনো খোলায় গ্রাইন্ড করা যায় তাহলে পরে কিন্তু খুব সুন্দরভাবে গ্রাইন্ডও হয়ে যায়, আর ওই ছোটো ছোটো দানা দানা থাকেই না। তো ওটা ওটাও গ্রাইন্ড করে নিচ্ছিলাম। আর এদিকে অল্প অল্প করে রান্নার প্রিপারেশনও করে নিচ্ছিলাম। আজকে হবে তরকা রুটি। এদিকে আমার জিরাটাও গ্রাইন্ড হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করার পর রান্নাঘরে কি পরিস্থিতি থাকে সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই দেখো, রান্নাঘর কিন্তু যথেষ্ট এলোঝেলো থাকে। আসলে রান্নাঘরটা না আমার খুবই ছোট, সেটা আমি নিজেই করেছি, কারণ আমি দেখেছি যে বড় রান্নাঘর পরিষ্কার করতে করতে প্রচণ্ড সময় লেগে যায়, আর সবসময় মেনটেন করা কিন্তু বিশাল চাপের। তার জন্য আমি রান্নাঘরটা নিজের পছন্দ একটু ছোটই করেছি। কিন্তু কি বলতো, ছোট রান্নাঘরে একটা সমস্যা কি, যদি নির্দিষ্ট জিনিস নির্দিষ্ট জায়গায় না থাকে না, খুব কম টাইমের মধ্যে গোটা রান্নাঘর কেমন যেন একটু এলোঝেলো হয়ে যায়। আর বড় রান্নাঘরের ক্ষেত্রে কি হয়, সেভাবে না চোখে পড়ে না। এ দেখছো, মানে দু থেকে চারটা জিনিসই ওই কাউন্টার টপটার ওপর ছিল, তাতেই মনে হচ্ছে কত না জিনিস রয়েছে ওপরটায়। আর খুব শর্ট টাইমের মধ্যে রান্নাঘরটা কিন্তু পরিষ্কারও হয়ে যায়। আর আমার রান্না করার সাথে সাথে রান্নাঘর পরিষ্কার করার একটা এমন নেশা আছে কি আর বলবো। মনে হয় কি খেতে বসার আগে যদি রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বসতাম তাহলে খাওয়াটা একটু শান্তি হতো। এটা কি তোমাদের সাথেও হয়? এখন ঘড়িতে সাড়ে দশটার মতো বাজে। ভাবলাম যে রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট করেই রাখি, কিন্তু কালকে সকালে কি বলতো রান্নাঘরটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন পাবো। ঠান্ডার পরিমাণটা ধীরে ধীরে অনেকটাই কমে যাচ্ছে, তার জন্য এখন আর সেভাবে কাজকর্ম করতে কিন্তু কোনো অসুবিধাই হচ্ছে না। আসলে খুব ঠান্ডার মধ্যে না দেখবে কেমন যেন একটু জড়সড় লাগে, আবার খুব গরমেও দেখবে যে প্রচণ্ড পরিমাণ ক্লান্তি লাগে। কি বলবো বলো, আমাদের কোনো কিছুতেই যেন শান্তি নেই। আর সামনেই তো সরস্বতী পুজো, কার কেমন প্ল্যান চলছে বলো তো? ঠান্ডার বিদায়ের একমাত্র ঘন্টায় কিন্তু সরস্বতী পুজো। সরস্বতী পুজো আসলেই ঠান্ডাটা হুড়হুড় করে বিদায় চলে যাবে।
তো যাই হোক, সরস্বতী পুজোর নিয়ে কিন্তু অনেক স্মৃতি, অনেক মানে অনেক কিছু প্ল্যান থাকতো ছোটোবেলায়, ইদানিংকালে সেভাবে নেই। তাও এবার হাজব্যান্ড বলছিল কি গো কোথাও ঘুরতে যাবে না? আমি বললাম দূর, বাড়িতেই পুজোপাতি আছে, কাজকর্ম থেকেই যাবে, আবার ভোগ রান্নার ব্যাপার রয়েছে, অনেকটাই সময় লেগে যায়। আর বিকালের দিকে না ঠিক সেভাবে বেরোতে ইচ্ছা করে না, কারণ ছোটো সাটো না ছোটো খুদে খাদে গেলা সব বাড়িতে আসে আমাদের প্রসাদ খাওয়ার জন্য, তার জন্য না বাড়ি ছেড়ে যেতেও ইচ্ছা করে না। তাই যাই হোক, তাও ভাবছি যে এবার হয়তো একটু বেরোতেও পারি। সরস্বতী পুজো নিয়ে যদি আগেকার দিনের গল্পগুলো শুরু করি তাহলে একটা ব্লগ কেন, সাত থেকে দশটা ব্লগেও সেই গল্পগুলো শেষ হবে না। কতই না আনন্দ, কতই না মজা করে কাটাতাম দিনগুলো, কতই না প্ল্যান। এই আজকে দেখছো মানে সরস্বতী পুজোর এক থেকে দেড় মাস আগেই বন্ধু বান্ধবীদের সাথে শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে একটা বিশাল ধরনের প্ল্যান হতো জানো। আর সেটা ঠিক কলেজ টাইমের কথা বলছি, স্কুল টাইমে তো ওই মা বাবার সাথে পুজো দেখিয়ে তারপর বাড়িতে নিয়ে যেত। আর সেভাবে বিকেলে আমি ঘুরো ঘুরতে বেরোনোর আমার কাছে কোনো মনে নেই যে আমি কোনো সময় বিকেল বিকেল সবার সাথে ঘুরতে বেরিয়েছি। ইদানিংকালে স্টুডেন্টদের মধ্যে এত বেশি ক্রেজ ঘুরতে যাওয়ার, রেডি হওয়ার, যে দেবী বন্দনার ব্যাপারটা ওরা একেবারে ভুলে গেছে বলে আমার বিশ্বাস। কারণ গোটা সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, সমস্ত প্ল্যাটফর্ম জুড়েই সরস্বতী পূজার জন্য গেট রেডি উইথ মি, কী মেকআপ করবে, কোথায় ঘুরতে যাবে, এই সমস্তই চলছে। আরে দেবী বন্দনাটাও তো রয়েছে, ঠাকুরকে ডাকতে তো হবে, সরস্বতী পুজো বলে কথা। তো এইগুলো স্টুডেন্টদের মধ্যে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আমি ইদানিংকালে লক্ষ্য করি। আমাদের মধ্যেও ছিল না ঠিক সেটা বলবো না, কিন্তু আমাদের মধ্যে তার সাথে সাথে দেবী বন্দনার ব্যাপারটা একেবারে মনের ভেতরে আমাদের বাবা মা কোথায় যেন গেঁথেই দিয়েছিল যে না, সবার প্রথমে উপোস করে গায়ে হলুদ মেখে স্নান করে তারপর সরস্বতী বন্দনা করার পর প্রসাদ খেয়ে বাকি কাজ, তার আগে কোনো কিছুই না। কিন্তু ইদানিংকালে দেখছি যে না, ব্যাপারটা অনেকটাই সাইড হয়ে গেছে, আর মেন ফোকাসে চলে চলে এসেছে রেডি হয়ে ঘুরতে যাওয়া, ফটো তোলা, সোশ্যাল মিডিয়াতে আপলোড করা। ব্যাপারগুলো খারাপ এটা ঠিক বলছি না, কিন্তু আমার মনে হয় আমাদের সভ্যতা সংস্কৃতিকে নিজেদের কোনো একটা জায়গায় ধরে রাখা উচিত, যাতে সরস্বতী পুজো নিয়ে যে অরিজিনাল ব্যাপারটা সেটা অ্যাটলিস্ট আমরা আমাদের নেক্সট জেনারেশনকে পাস অন করতে পারি। এটাই আমার অভিমত। অনেকের সাথে হতে পারে যে নাও মিলতে পারে, কিন্তু সত্যি বলতে মানুষের নিজস্ব একটা মতামত তো থাকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তাই বলছি যে সরস্বতী পুজোতে নিশ্চয়ই গেট রেডি উইথ মি থেকে শুরু করে কোথায় ঘুরতে গেলাম সেগুলোর ফটো পোস্ট করো, কিন্তু সবার আগে দেবী বন্দনাতে মন দিও, তারপর সমস্ত কিছুই করা যেতে পারে।
যাই হোক, এদিকে সমস্ত কাজই আমার মোটামুটি হয়ে গেছে। এরপর ডাইনিং টেবিলটা পরিষ্কার করে দিলেই রাতের কাজ মোটামুটি ধরো এক ধরনের কমপ্লিটই। এরপরেও দু চারটা কাজ থেকেই থাকে। অনেক সময় আমি চেষ্টা করি কি রান্নাঘরটাও মুছে রাখার, তো আজকে না সেভাবে এনার্জি নেই। আর যত মানে ঠান্ডাটা বাড়ছিল না, রুটিনগুলো তো বললামই আরও শ্রিঙ্ক হয়ে যাচ্ছিলো, মানে কমে যাচ্ছিলো। আর ইদানিংকালে যখনই গরম মানে গরমটা শুরু হয়েছে তখন মনে হচ্ছে না হাত পা ছড়িয়ে একটু কাজকর্ম যদি করাই যায় তাহলে কোনো ধরনের অসুবিধা হবে না। রাতের রুটিনের কাজ প্রায় এখানেই শেষ। এরপরে শুধুমাত্র তালা বন্ধের কাজগুলো থাকে, মানে বাড়ির যে তিনটা গেট রয়েছে তিনটা গেটে আমি ঠিকঠাকভাবে তালা মেরে দিই, আর যদি তালা মারা থাকে তাহলে একবার চেক করে নিই। তো যাই হোক, আজকে আমাকে ভিডিও করতে দেখে আমার হাজব্যান্ড মহাশয় সমস্ত কাজকর্ম করে দিয়েছে। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই ব্লগটা রাখছি। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কালকে ঠিক সকাল সাড়ে দশটায় নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো।